ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান শেখ জিনার আলীর বাড়িতে ইডির হানা। পূর্ব বর্ধমান জেলার রায়না থানার অন্তর্গত ক্ষমতা গ্রামে শেখ জিনার আলীর বাড়িতে ইডি হানা দেয় বুধবার দুপুর 1:30 পর্যন্ত। বাড়িতেই রয়েছে ইডি আধিকারিকরা, চলছে তল্লাশি অভিযান। জানা গেছে, বুধবার সাত সকালে চারটি গাড়ি সহ আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী নিয়ে পৌঁছায় খেমতা গ্রামে। সূত্রে জানা গেছে, ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান শেখ জিনার আলীর বিরুদ্ধে সম্প্রতি চাঞ্চল্যকর অভিযোগ ওঠে। অভিযোগ, তিনি নাকি সিজিও কমপ্লেক্সের ইডি অফিসার পরিচয় দিয়ে আর্থিক দুর্নীতি করেছেন, আর সেই ঘটনায় ইডি আধিকারিকদের তল্লাশি অভিযান বলে জানা যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।